ডিভিসি ছাড়া জলে খানাকুল প্লাবিত হতে চলেছে, বন্ধ স্কুল, গড়েরঘাটে বাস বন্ধ। গতকাল দফায় দফায় ডিভিসি জল ছেড়েছে। এই জলে আজ খানাকুল ভাসার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই পোল পাতুল সুলুট এলাকায় অরোরা খাল দিয়ে জল ঢুকেছে। আজ গড়েরঘাটে জল বাড়ছে এবং এলাকায় ঢুকতে শুরু করেছে বলে জানা গেছে। যদিও এখনও পর্যন্ত অরুন্ডা চিংড়া পঞ্চায়েতের মুন্ডেশ্বরী এবং হরিণাখালী নদীর ওপর খেয়া পারাপার স্বাভাবিক আছে। এখানে চব্বিশপুর, পার চব্বিশপুর, বন্দাইপুর, ধারাশিমুল, অরুন্ডা, দসুতি, মালঞ্চ, গৌরাঙ্গচক এলাকায় চাষযোগ্য জমি জলের তলায় চলে গেছে বলে জানা গেছে। এর ফলে রীতিমতো ক্ষতির সম্মুখীন হতে পারেন এলাকার বহু কৃষিজীবী মানুষ। বন্যা পরিস্থিতির কথা চিন্তা করে আগামী 3 দিন স্কুল বন্ধ থাকবে বলে জানা গেছে। এই মুহূর্তে গড়েরঘাটে বন্যা পরিস্থিতি কোন জায়গায় দেখুন। খানাকুল থেকে নবকুমার সাঁতরা রিপোর্ট, ARAMBAGH TIMES।
দে দে লা দে।
জল আস্তে আস্তে।